অবশেষে সুখবর, বিশেষ করে যারা ইতালিতে আপনারা আবেদন করেছিলেন নুলাস্তার জন্য বা নুলাস্তা পাওয়ার পরে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য এতদিন ধরে অপেক্ষায় আছেন যে ভাই কবে অ্যাপয়েন্টমেন্ট পাবো, কারণ ভিএফএস গ্লোবালে তো কবে মেইল করেছি, বা অনেকের পাসপোর্ট জমা আছে বা অনেকের কোনো কিছুই নেই, অর্থাৎ মেইল করে বসে আছে অথচ কোনো রেজাল্ট নাই। তো তাদের উদ্দেশ্যেই একটা সুখবর আছে, আর সেটি হচ্ছে অবশ্যই খুব দ্রুত ম্যাক্সিমাম এক সপ্তাহের মাঝেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করবেন। অর্থাৎ যারা মেইল করেছেন এখন পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট পাননি, অনেক চিন্তা ভাবনার মাঝে আছেন, আপনারা জানেন যে হয়তোবা অনেকেই এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টেনশনের মাঝে থাকেন, অর্থাৎ ভাইয়া কবে মেইল করেছে এখন পর্যন্ত কোনো রেজাল্ট নাই, তার মানে কি আমাদেরকে আর কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেবে না, নাকি এখানে আশা ছেড়ে দিতে হবে? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই এত টেনশনের কিছু নাই, কারণ এতদিন যাবৎ এই কথাটা যারা বলতেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কি পাবো না, তাদের উদ্দেশ্যে আমিও এটাই বলতাম যে ভাই এটা তো সরকারের উপর নির্ভর করে বা ভিএফএস গ্লোবালের উপর নির্ভর করে। অবশ্যই ভিএফএস গ্লোবাল যখন চাইবে তখনই অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তো কথা হচ্ছে ইদানিং অনেকেই বলেন যে ভাইয়া সাদা পাসপোর্ট ফেরত দিচ্ছে, তার কারণ কি? অনেকে এটা নিয়ে অনেক কিছু ভাবেন যে সাদা পাসপোর্ট বলতে হয়তো অন্যান্য কোনো দেশে ট্যুরিস্ট লাগানো নেই, এই কারণে হয়তো বা ফেরত দিচ্ছে। সাদা পাসপোর্ট ফেরত দেওয়া মানে অর্থাৎ আপনি আর আসতে পারবেন না, এটা সত্যি। তবে এখানে কয়েকটা বিষয় আছে, বিশেষ করে যাদের পাসপোর্ট রিটার্ন করেছে বা যাদেরকে ভিসা দেয়নি Italian embassy, I mean V F S Global, তারা ভাবেন যে হয়তোবা আমাদের এখানে ব্যর্থতা। আসলে বাস্তবে অরিজিনাল নুলাস্তা হলে পারে যে ব্যর্থতা আপনার এমন কিছু না। অরিজিনাল নুলাস্তা যদি কখনো রিজেক্ট করে দেয় তাহলে পরে এই ব্যর্থতা অবশ্যই সম্পূর্ণ আপনার মালিকের, অর্থাৎ এখানে আপনার তো কোনো ভুল নাই, তাই না? কারণ আপনি নুলাস্তা পেয়েছেন অরিজিনাল, ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন, অথচ সাদা পাসপোর্ট আপনাকে ফেরত দিয়ে দিয়েছে। এখানে ব্যর্থতা শুধুমাত্র মালিকের। তবে এইখানে সবথেকে বড় কথা হচ্ছে মালিক কিন্তু চাইলে পারে আপনাকে এখান থেকে বাঁচাইতে পারে, এবং বাঁচাইতে পারে কিভাবে সেটাও বলে দিই। ষাট কার্য দিবসের মাঝে আপনার মালিক যদি ইতালিয়ান শ্রম মন্ত্রণালয়ে অবশ্যই আপনার জন্য আপিল করে যে এই ব্যক্তি আমার এই ব্যক্তিটা আসলো না কি কারণে বা না আসার কারণ কি, তাহলে পরে হয়তো আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর ধরে নিতে পারবেন যে আপনি ইতালিতে আসতে পারবেন। তার কারণ হচ্ছে ইতালিয়ান গভর্নমেন্টের কাছে যখন এটি যাবে তখন অবশ্যই ভিএফএস গ্লোবালও বুঝতে পারবে যে না, আসলে মালিক যেটা করেছে সব কিছু ঠিকই আছে, আসলে আমরা হয়তো বা ভুলবশত বা কোনো কারণে আমরা রিজেক্ট করে দিয়েছি। তো যেহেতু সরকারের কাছে আবারও অ্যাপ্লাই করেছে সেই মালিকটি, তাহলে পরে অবশ্যই এবার আমরা তাকে আমরা তাকে ভিসা দিতেই পারি। তো বিশেষ করে যদি আপনার নুলাস্তা রিজেক্ট হয়ে যায় অরিজিনাল হওয়ার পরও আপনি যদি বিশ্বাস করেন যে না আমার নুলাস্তা রিয়েল, তাহলে পরে কেন রিজেক্ট হচ্ছে, তাহলে পরে এই দায়ভারটা সম্পূর্ণ আপনার মালিকের উপর নিতে হবে। তো ছোট্ট করে আরও একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে যারা নুলাস্তা পেয়েছেন, হয়তোবা বললে পর অনেকেই বিশ্বাস করবেন না যে লক্ষ লক্ষ হয়তোবা আপনারা ভাবছেন যে না হয়তোবা লক্ষ লক্ষ মানুষ ইতালিতে এসে গেছে, বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছিল তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এটি সম্পূর্ণ একটি ভুল তথ্য।
অর্থাৎ আমি যতটা জানি বা আমার কাছে যতটা নিউজে এসেছে যে এক হাজার বাংলাদেশি আসতে পেরেছে কিনা, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছিল, অর্থাৎ নুলাস্তার পেয়ে ভিএফএস গ্লোবাল থেকে ছাড়পত্র নিয়ে, I mean visa নিয়ে ইতালিতে আসতে পেরেছে, এরকম সংখ্যা বিলিভ অর not এক হাজার হবে না। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো মিথ্যা বলছি, যে এয়ারপোর্টে তো অনেকেরই ছবি দেখেন, আসলে কি এয়ারপোর্টের ছবিগুলো পুরাতন নাকি নতুন আসলে কিন্তু আপনারা জানেন না। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা অ্যাপ্লাই করেছিল অধিকাংশ ক্ষেত্রে এক হাজার মানুষ বা এক হাজার বাংলাদেশি, I am sorry, এক হাজার বাংলাদেশও কিন্তু এখন পর্যন্ত ইতালির মাটিতে পা রাখতে পারেনি। অথচ একটা নিউজ করার সময় বা একটা নিউজ হওয়ার সময় আপনারা এইটা ভাবেন যে হয়তো বা ভিএফএস গ্লোবাল থেকে অ্যাভেলেবেল হয়তো বা ভিসা দিচ্ছে বা নুলাস্তা ভেরিফাইড করার পরে আমাকে এম্বাসিতে পাঠাচ্ছে। আসলে এগুলো সম্পূর্ণ ভুল তথ্য। অর্থাৎ ভিএফএস গ্লোবাল থেকে এত অ্যাভেলেবেল ভিসা বিশেষ করে যারা দুই হাজার চব্বিশে আবেদন করেছিলেন তাদেরকে এখন পর্যন্ত দেয়নি। তো অবশ্যই যারা এই মুহূর্তে বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলায় আছেন যে ভাই আমি মেইল করেছি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তাদের জন্য এটা সব থেকে বড় নিউজ যে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে যদি আপনার নুলাস্তা রিজেক্ট করে দেয় বা আপনাকে সাদা পাসপোর্ট ফিরিয়ে দেয়, তাহলে পরে আমি আবারও বলে দিচ্ছি যে অবশ্যই চাইলে পারে আপনারা আপিল করতে পারেন, তবে সেটা অবশ্যই ইতালিয়ান মালিকের মাধ্যমে, অর্থাৎ এখানে আপনার কিছু করার নাই। অবশ্যই আপনার মালিক যদি ভালো থাকে তাহলে পরে অবশ্যই সে আপনার জন্য আপিল করবে। তো যদিও আসলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এটা হয় না, অর্থাৎ মালিকরা যদি একবার রিজেক্ট হয়ে যায় তখন কোনো মালিক শ্রম মন্ত্রণালয়, ইতালি শ্রম মন্ত্রণালয় এটা জানায় না। তার কারণ হচ্ছে আপনারা হচ্ছে সচরাচর বাংলাদেশিদেরকে বেছে নেন, অর্থাৎ ইতালিয়ান যাদের মানে ইতালিতে যাদের আপন ব্যক্তি নাই বা আপন কোনো ক্লোজ কোনো ফ্রেন্ড নাই, তারা হচ্ছে এই ভুলটা সব থেকে বেশি করেন যে অবশ্যই একটা মাধ্যম ধরে নেন। তো এই মাধ্যমটা আসলে কতটা শক্তিশালী হয়তো বা আপনারা জানেন না। তাই আপনার নুলাস্তা যদি কখনো রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই দায়ী থাকবে আপনার মালিক। তবে আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করিয়েছিলেন সে চাইলে পারে এটা করতে পারে, তবে যদি সে সঠিকভাবে আবেদন করে থাকে বা ভালো একজন মালিক বা ভালো একজন মালিক দিয়ে আবেদন করে থাকে তাহলে পরে সে আপনার জন্য এটা অবশ্যই করবে এবং অবশ্যই আপনি ইতালিতে আসতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।